আমার প্রতিপক্ষের যারা নির্বাচন করছেন, যারা গণতন্ত্রের ধারক বাহক বলে স্লোগান দিচ্ছেন, যারা মুক্তিযুদ্ধের পক্ষের বলে স্লোগান দিচ্ছেন, তাদের গ্রামে আমার জন্য কেউ ভোট চেতে গেলে তাকে হুমকি দেওয়া হয়, আমার এজেন্টদের বাড়ি বাড়িকে হুমকি দেওয়া হয় এবং একই সঙ্গে আমার প্রতীক লাগালে সে প্রতীক নাই করে দেওয়া হয়, আমার প্রতীক ছিঁড়ে ফেলানো হয়। এই আচরণ নিঃসন্দেহে দেউলিয়াত্বের একটা প্রমাণ ছাড়া অন্য কিছু নয়। আমার জায়গা থেকে আমি শুধু এতটুকু বলবো, গুরুদাসপুর এবং বড়াইগ্রামবাসী 100% সকল বিষয় বিবেচনা করবেন, চিন্তা করবেন, ভাবনা করবেন। আমি আমার সমস্ত কর্মীদেরকে বিগত সময়ের সমস্ত আচরণ থেকে শুরু করে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। একটি কর্মী কোথাও যদি চাঁদাবাজি, কোথাও যদি অসৎ আচরণ করে থাকে, নির্বাচনের আগে এবং পরে সব মিলে আমার থেকে বুঝে নেবেন। আমি চ্যালেঞ্জ করতে পারি, ওই রুহাই থেকে রাজাপুর পর্যন্ত আমার একজন কর্মী, 11 দলীয় জোটের নেতা এবং কর্মী সহ যারাই রয়েছে, কেউ কোথাও কোনো মানুষের সাথে অসৎ আচরণ, চাঁদাবাজি, সন্ত্রাসী, মব সৃষ্টি, এই ধরনের কোনো কার্যকলাপ আমরা কখনো করি নাই, আমরা করতে দিব না ইনশাল্লাহ। কিন্তু দুর্ভাগ্য, নির্বাচিত হওয়ার আগেই কোন কোন পরিবারের সদস্য এই বড়াইগ্রামের মাটিতে এসে যে অসৌজন্য আচরণ করে যায়, যে মব সৃষ্টি করে যায়, যে মারাত্মকভাবে আমাদেরকে অপমান করার জন্য এখনই প্রস্তুতি নিয়ে কাজ করে, তাদের ব্যাপারে আমার বড়াইগ্রামবাসীকে একটু চিন্তা করার জন্য বলছি। আমার একজন মানুষ এখানে নির্বাচিত হওয়ার আগেই নির্বাচিত প্রার্থীর পরিবারের সদস্য দ্বারা নিগৃহীত হবে, অপমানিত হবে, এটা কি মেনে নেওয়া যায়? এটা কি আমরা কেউ মেনে নিতে পারি? এখনই যারা তাদের সন্তানদেরকে কন্ট্রোল করতে পারে না, এখনই যারা তাদের সন্তানদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না, এখনই যারা তাদের সন্তানদেরকে আমার বড়াইগ্রামবাসীকে নিরাপদ রাখতে পারে না, তারা আগামী দিনে কি আমার বড়াইগ্রামবাসীকে নিরাপদ রাখতে পারবে? বলেন না, পারবে? অতএব সেই দৃষ্টিকোণ থেকে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি আব্দুল হাকিম আমার সমস্ত এসিআর কে নিয়ে একটু গবেষণা করে, চিন্তা করে, ভাবনা করে দেখেন, আমি যদি দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিগত সময় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সকল ধর্মের, সকল মতের, সকল আদর্শের মানুষকে নিয়ে একতাবদ্ধ হয়ে গুরুদাসপুর এবং বড়াইগ্রাম গড়ার যে প্রত্যয় ব্যক্ত করেছি, সেই প্রত্যয়ের সাথে, সেই বক্তব্যের সাথে আমার আচরণের যদি মিল থাকে, তাহলে আমি সবাইকে বলবো, একটু অনুরোধ করছি, আমার প্রতীক দাঁড়িপাল্লাকে একটু বিবেচনা করেন, আমার প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয় করে আমাকে আপনাদের একটু পাশে রাখেন। আমি আপনাদের সাথে থাকতে চাই, আমি আপনাদের খেদমত করতে চাই, আমি নিয়মতান্ত্রিকভাবে আপনাদের সেবা দিতে চাই। আমার সাথে কাউকে থাকতে হবে না, আমি আপনাদের সাথে থাকবো, আমি আপনাদের সাথে থেকে কাজ করব, আমি আপনাদের সাথে নিয়ে কাজ করবো ইনশাল্লাহ।